Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে গিয়ে আমাদের বাড়ির লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজোতে কিভাবে আয়োজন করেছি আর কিভাবে পুজোটা হচ্ছে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর লক্ষ্মী পুজোর সাথে আমি সত্যনারায়ণ পুজোও করব আজকে। তো এক্ষুনি হচ্ছে গিয়ে কিছুক্ষণ পরে ঠাকুরমশাই চলে আসবে। আর দেখো এখানে আলপনা দিয়ে নিয়েছি, আর এদিকে সব পুজোর আয়োজনও হয়ে গেছে। তো তোমরা পুজোটা কিভাবে হয় না হয়, এই যে এইদিকে সত্যনারায়ণ ঠাকুর বসিয়েছি, আর এখানে পাঁচটা মোকাম যেভাবে সাজাতে হয় সেভাবে সাজিয়েছি, আর তার পাশে হচ্ছে গিয়ে লক্ষ্মী ঠাকুর। তো আমি কিভাবে পুজোটা করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে লক্ষ্মী ঠাকুরের সব কিছু দেয়া হয়ে গেছে, আর এখানে সব রকমের প্রসাদ টসাদ, ফল, নাড়ু, মিষ্টি, দই, এখানে ঠাকুরমশাইয়ের ভোজ্য টোজ্য সবই এখানে রেডি করা হয়ে গেছে। আর সত্যনারায়ণের হচ্ছে গিয়ে সিন্নির জন্য হচ্ছে গিয়ে বাতাসা, নারকেল, এইগুলো সব এখনও রেডি করছি। আর এখানে তোমার পুজোর সব দশকর্মার জিনিস। তো এবার ঠাকুরমশাই কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো আমি এখানে সিন্নিটা হচ্ছে গিয়ে সব একসাথে দিয়ে রাখবো, পরে মাখবো। তো দেখো পুজোটা কিভাবে করি। আটাটা দিয়ে দিয়েছি, আর এরপরে হচ্ছে গিয়ে গুড়, নারকেল, কাজু বাদাম, কিশমিশ, তারপরে তোমার হচ্ছে গিয়ে দুধ, এগুলো সবই আমি পরপর দিয়ে আমি ঠাকুরের কাছে নিবেদন করব।
বন্ধ করো। নাও দেখো,
তো এখন আমি কলাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 250 মাপে করেছি। তো এখানে 250 ময়দা, 250 গুড়, আর 250 মাপে করতে গেলে 5টা কলা লাগে। তো 5টা কলাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে এরকমভাবে সাজিয়ে ঠাকুরের কাছে নিবেদন করে দেবো, পরে মাখবো।
দুধটা এখন দেবো না, দুধটা এখন দেবো না, দুধটা এখন দেবো না।
হ্যাঁ, তাড়ি আসবে, ঠাকুর আসবে, পূজা করবে ব্রাহ্মণে।
হ্যাঁ, ঠাকুর আসবে, ও ঠাকুর মশাই।
ঠাকুর মশাই আসবে।
আচ্ছা বুঝে গেছি।
জল দেওয়া নেই, জলটা দিয়ে দিই। আর লাগবে? আর তুলসী পাতা আমি করবেন?
না না, আজকে লক্ষ্মী পূজা তো
হ্যাঁ, ওই জন্য আমি আর আনিনি।
দিক ঠিক আছে ঠাকুরমশাই?
না ঠিক আছে, এটা পূর্ব দিক।
আমাদের ঠাকুরের আসনটার দিকটা মনে হয় ঠিক নেই না? ওই যে ওই যাবে না?
হুম হুম।
আর মোকামগুলো কাকে দেবো? আপনাকে দিয়ে দেবো সব?
হ্যাঁ, ব্রাহ্মণকে দিয়ে।
হুম, ঠিক আছে। আপনি কালকে আসবেন তো আবার
কালকে কালকে আর কি করতে আসবো?
এগুলো নিতে, ভোজ্যগুলো?
আচ্ছা ঠিক আছে, দেখি কটা 11:30 চলে আসবো। হ্যাঁ, একটা বাটি লাগবে।
বাটি লাগবে না? ওই বাটিটা নিয়ে নিন, ওই যে এই যে এই বাটিটা নিয়ে নিন, ঘিয়ের বাটিটা। চেয়ারটা সরিয়ে বসা যাচ্ছে না।
সমুদায় হুঙ্কর্যদে নমঃ শঙ্খনিধে নমঃ সুমলায় সুকলাত্ম নমঃ সুমলায় সর্বসুকলাত্ম নমঃ বহ্নি মণ্ডপায় নমঃ সূর্যমণ্ডলায় দশকলাত্ম নমঃ খং জং রং লং বং সং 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 স সঙ্গজলায় নিধায়।
যে বসবে পূজা করবে তো দেখো, উঠো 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 না, নিচে বসবে।
ওম সদ্যবাত সংহন্তি সদ্য দুঃখবিনাশিনী সুখদা মুসদা গঙ্গা গঙ্গিব ব্রহ্মাবতী মাতর গঙ্গে প্রসীদ শ্রী বিষ্ণবে নমো ব্রহ্মণে নমো গঙ্গা নমো নমঃ। পুষ্পাণি বনজাতানি যমুনা শ্রী নমঃ স্বস্তি নমঃ স্বস্তি ইতি গন্ধপুষ্পেতাভ্য গন্ধাদিভ্যো গন্ধদ্বারা দুরাধর্ষাं নিত্যপুষ্টাঙ্গুরিশ্রেণীम् ঈশ্বর ঈশ্বর সর্বভূতানাं त्वामिह প্রহি শ্রমিতাভ্য গন্ধাদিভ্যো নমো নমঃ। সর্বতীর্থভুঙ্গারি সর্বদেবতা সমন্বিতম ইদं ঘটং সমারুহ্য তিষ্ঠ দেবদেবী গণেশবান। ওম শ্রী বিষ্ণুম দাসদ্দম অদ্য আশ্বিন মাসে শুক্লপক্ষে কোজাগরী পূর্ণিমা তিথৌ নাম গোত্র শিবায় পঞ্চভক্তি ভ্রমণ অনিমাদি অষ্টশক্তিগণ ভ্রমণ এতে হ্রিং ভগবত দুর্গা নমঃ। ধ্রুবদ্বার্ত নৈবেদ্যং ভগবত দুর্গা নিবেদামি। ওম নৈবেদ্যং ভগবত দুর্গা নমো নমঃ। দুর্গদান দুর্গত্বাং সর্বাশু ভনিবারিণী ধর্মার্থম অক্ষদেবী দুর্গদেবী নমস্তে। গন্ধং পুষ্পं ধূপদ্বার্থ নৈবেদ্যং ভগবতী দুর্গা নমো নমঃ। ইতি গন্ধপুষ্পে পূজিত দেবদেবী গণ ভ্রমণ সর্বাভ্য দেবদেবী গণ ভ্রমণ। ইতি গন্ধপুষ্পমিষ্টকাদি দেবদেবী গণ ভ্রমণ গ্রাম্য দেবদেবী গণ ভ্রমণ।
এই দুটো একটু লাগে
ইতি গন্ধপুষ্প ষড়ঋতু গণ ভ্রমণ আচক্রাচক্র ভ্রমণ। ইতি গন্ধসনকোটি আত্মায় নির্মণ পুরুষোত্তমাদি শ্রীগত্য ভ্রমণ। ইতি গন্ধ গণে নমঃ ব্রহ্মণে নমঃ। ইতি গন্ধপুষ্পে শস্যাদি ভ্রমণ ধ্রুপদবার্তমিত শস্যাদি ভুণমিদামি পুষ্পাংসন শস্যাদি ভুবনমূলমন।
করা
ইতি গন্ধ হ্রিং সিং সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম সর্বতীর্থভুঙ্গারি সর্বদেবদেবী সমন্বিতম ইদং ঘটং সমারুহ্য তিষ্ঠ দেবদেবী গণেশः। ওম লক্ষ্মী বৈ ইহা গচ্ছ ইহা গচ্ছ মম বিজানাত্রাধিষ্ঠান গুরু ধন্নাধিষ্ঠাত্রে লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। গন্ধং ধন্নাধিষ্ঠাত্রে লক্ষ্মী দেব্যৈ নমঃ। সচন্দন পুষ্পবিলবত্রাঞ্জলি ধন্নাধিষ্ঠাত্রে লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওম বাসাস্বলিকাं ভুজাं শ্রেণীভীষার্থসময়ं পদ্মাসনাস্তস্যं দীর্ঘমাদরাं গৌরবর্ণাং সুরবাঞ্চ নানালঙ্কার শোভিতাं রুগ্ন পদ্মব্যগ্রকরাং পরদাদস্নেতু সচন্দন পুষ্পবিলোত্রাঞ্জলি ধন্নাধিষ্ঠাত্রে লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম হ্রিং শ্রীং কমলে কমলায় প্রসীদ প্রসীদ মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ধূপদিবার্থনিমিত্तं হ্রিং শ্রীং কমলে কমলায় প্রসীদं মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম দাসাত ওম দাসাত ওম দাসাত ওম দাসাত। কৃষ্ণ।
থাক থাক, বাবাকে আসতে বলো।
ফকির রূপ ধরি দিলা দর্শন। বিপ্রে বলে শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন কর বসিয়া ধরায়ন। বিপ্রে ভবন কহে কি হইবে বলিলে তোমায়। ফকির কহেন বিপ্র ক্ষতি কি বাতায়। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘায়, আসনায় ভিক্ষা মিলে দুঃখ চিন্তা দায়। ফকির কহেন বিপ্র যাও নিজ পুর, আমার অর্চিলাবে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত্য বুঝি নারায়ণ, তাহা বিনা করিব কে নিশ্চয় আচরণ। পূজার প্রণালী কহ ধরিত বায়। ফকির বললেন শুনো শুনো বিপ্রবর, দেবতে করিবে পূজা কহিয়া তুবর। গোধূম সহাসরে করিবে গুড়া, সুপারি সোহাগন্ডা পানরম্মা সড়া, শর্করা সহাসরে ইক্ষু গুড় দিবে, ক্ষীর কিংবা দুগ্ধ সহ ভক্তি দূর চিবে। এইসব বস্তু বিপ্র করিয়া যান, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধানে পুজিবে। জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভবম ত্রাহিমাং গুণরেকাক্ষং সর্বপাপহরণি। ধর্ময়া ভক্তিযোগেন পত্র পুষ্প ফলং জলম। ওম দাসাত ওম দাসাত। বঙ্গদেশময় সরকারাদিকৃত নিমিত্ত কাজসিন্नै নমঃ। বঙ্গদেশময় সরকারাদিকৃত নিমিত্ত কাজসিন্नै নমঃ। বংশ মধুবর্ক নিমিতানমঃ। বঙ্গদেশময় মিষ্টান্ন বিদানমঃ। বংশ মিষ্টান্ন বিদানমঃ। বংশ মিষ্টান্ন বঙ্গদেশময় বঙ্গদেশময় নমঃ প্রাণজলায় নমঃ। বঙ্গদেশ লড্ডুক মিষ্টান্ন বিদান ফল মিষ্টান্ন বিদান।
বঙ্গদেশে বঙ্গদেশে পঞ্চন বিদ্যায় নমঃ, বংশ পঞ্চন বিদ্যায় নমঃ, ফলন বিদ্যায় নমঃ, লক্ষ্মী দেব নিবেদামি। ওম প্রাণার্থোদকং প্রাণজলং লক্ষ্মী নারায়ণ নিবেদামি। পানার্থোদকং প্রাণজলং লক্ষ্মী নারায়ণ নিবেদামি। ওম অমৃতকর্মসি, ওম অমৃতকর্মসি, অমৃত প্রধানসি প্রাণায় স্বাহা, পনায় সমনায় সমানায় উদানায় স্বাহা। ওম প্রাণায় স্বাহা, পনায় সমনায় সমানায় উদানায় স্বাহা। লক্ষ্মী নারায়ণায় প্রাণায় স্বাহা, অপনায় সমানায় সমানায় উদানায় অমৃতকর্মসি অমৃত প্রধানসি। ওম দাসাত ওম দাসাত ওম দাসাত ওম দাসাত। ওম দদ্রাষ্ট্রং পরিভ্রষ্টং পুংসাদাত সুরেশ্বরায় সুরেশ্বরী নমো নমঃ। পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য অভ্যন্তর সূচি নমঃসূচি নমঃসূচি নমঃ ধায়ে সত্য গুণাতীত গুণত্রয় সম। ভগবত বাসুদেবায় বিষ্ণু নমো নারায়ণায়, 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 ওম ভগবত বাসুদেবায় বিষ্ণু নমো নারায়ণায়, ভগবত বাসুদেবায় বিষ্ণু
ঘন্টিটা তো তুলে নাও।
ভগবতে বাসুদেবায় বিষ্ণু নমো নারায়ণায়, ভগবত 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 বাসুদেবায় বিষ্ণু নমো নারায়ণায় নমো নমঃ। ভগবত বাসুদেবায় বিষ্ণু নমো নারায়ণায়, ভগবত বাসুদেবায় বিষ্ণু নমো নারায়ণায়, ভগবত বাসুদেবায় বিষ্ণু নমো নারায়ণায়, ভগবত বাসুদেবায় বিষ্ণু নমো নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাপহং পাপকর্মহং ভবতমা পাপ সম্ভবং।
ঘন্টিটা কোথায় গেল? ঘন্টিটা?
সর্বপাপ হর হরে।
ও।
জন্ময়া ভক্তি যোগিনা পত্র পুষ্প। দেব দেবী।